গেল কয়েকদিন ধরেই বাংলাদেশ নারী ফুটবল দল আলোচনায়। দলের সিনিয়র খেলোয়াড়দের একাংশ ইংলিশ কোচ পিটার বাটলারের অধীনে অনুশীলন বয়কট করেছেন। পিটার বাটলারও বসে থাকেননি, জুনিয়র খেলোয়াড়দের নিয়ে চালিয়ে গেছেন অনুশীলন। মাঝে বাফুফে মধ্যস্থতা করার চেষ্টা করেছে। অবশেষে সব সমস্যার সমাধান হতে যাচ্ছে। অনুশীলনে ফিরতে রাজি হয়েছে বিদ্রোহীরা। ফিফা উইন্ডোতে প্রীতি ম্যাচ খেলতে সংযুক্ত আরব আমিরাত সফরে যাবে বাংলাদেশ নারী ফুটবল দল। তার জন্য এতদিন ধরে দলকে প্রস্তুত করছেন পিটার বাটলার। তবে সিনিয়র খেলোয়াড়রা তার অধীনে একদিনও অনুশীলন করেননি, তাই আরব আমিরাত সফরে তারা যাচ্ছেন না। পিটার বাটলারের অধীনে অনুশীলন করা খেলোয়াড়দের নিয়েই আরব আমিরাত সফরে যাবে বাংলাদেশ দল। আগামী 24শে ফেব্রুয়ারি দেশটিতে যাবে দল। 26 ফেব্রুয়ারি ও 2 মার্চ খেলবে দুই ম্যাচ। এদিকে বিদ্রোহ করা খেলোয়াড়রা আপাতত ছুটিতে যাচ্ছেন। এরপর আবার যখন ক্যাম্প শুরু হবে তখন তারা অনুশীলনে যোগ দিবেন। বাফুফের নারী উইংয়ের চেয়ারম্যান মাহফুজা আক্তার কিরণ জানান, পিটার বাটলারের অধীনে ক্যাম্পে ফিরবে বিদ্রোহী নারী ফুটবলাররা। তবে আরব আমিরাত ম্যাচের আগে নয়, 24 ফেব্রুয়ারি সিনিয়ররা ছুটিতে যাবে। ছুটি থেকে ফিরে ক্যাম্পে যোগ দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে মেয়েরা। আজ এ ব্যাপারে কথা বলেছেন পিটার বাটলারও। তিনি আশা করেন শৃঙ্খলা ভঙ্গ করা ফুটবলারদের সঙ্গে তাকে কাজ করতে বাধ্য করা হবে না। মেয়েদের সিদ্ধান্তের বিষয়ে তিনি এক জাতীয় দৈনিকে বলেছেন, এই 18 জনের মধ্যে কিছু খেলোয়াড় আছে আমি যাদের ফুটবল দক্ষতার প্রশংসা করি এবং তারা দলের বাইরে এবং ভিতরে কিছু মানুষ, পুরুষ এবং মহিলা দ্বারা জোর জবরদস্তির শিকার হয়েছিল। যেখানে আমাদের অনূর্ধ্ব 20 বয়সী এমন কঠোর পরিশ্রমী এবং নম্র খেলোয়াড় আছেন, সেখানে আশা করি আমাকে বিশৃঙ্খলা সৃষ্টিকারী খেলোয়াড়দের সাথে কাজ করতে বাধ্য করা হবে না। আসুন আগামী কয়েক সপ্তাহের দিকে মনোনিবেশ করি। Sadima Shams, Offside.